একটা করে বছরের অপেক্ষা, এবং সেই বছরের অপেক্ষা থাকে কবে উমা ঘরে আসবে। ঠিক যেরকম আমরা প্রত্যেকটা দিন অপেক্ষা করি মহালয়ার ভোরে মহিষাসুর মর্দিনী দেখার, আর এই বছর মাতৃরূপেণা সংস্থিতা, যার হাত ধরে আবারও আমরা আমাদের ভীষণ প্রিয় মহিষাসুর মর্দিনী, যিনি আমার পাশেই রয়েছেন, যদিও তার ব্যবহারে ভীষণভাবে মাতৃসুলভ, কিন্তু পর্দায় তিনি একেবারে মহিষাসুর মর্দিনী রূপে বরাবরই আমাদের মুগ্ধ করেছেন। সাথে রয়েছেন কোয়েলদি। কোয়েলদি, ডেফিনেটলি তোমাকে এই অবতারে দেখতে ভীষণভাবে দর্শকেরা পছন্দ করেন, মানে টলিকুইন তো বটেই, তার পাশাপাশি মহিষাসুর মর্দিনী, তুমি নিজে কতটা রেসপন্স সেরকমভাবে পাও আর কি?
আমি দারুণ এক্সাইটেড, কারণ প্রতিবারের মতনও এবারেও আমি ভীষণ এক্সাইটেড, কারণ মা দুর্গা হয়ে ওঠার একটা অন্যরকমের একটা উন্মাদনা কাজ করে, একটা অন্যরকমের উত্তেজনা কাজ করে। আর তো তাই জন্য হ্যাঁ ভালো লেগেছে মহিষাসুরমর্দিনী করতে, কারণ মহিষাসুর মর্দিনীর মানেই হচ্ছে মানে কি বলবো, অন্যায় যেখানে তার বিনাশ, অজ্ঞানের বিনাশ এবং তার সঙ্গে সঙ্গে ডেফিনেটলি অশুভের বিনাশ, সেটা নিয়েই হচ্ছে মা দুর্গা। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা যারা আমরা মহালয়াতে কাজ করি সবাইকার মধ্যে সেই এক্সট্রা শক্তিটা হয়তো মাই দেন, সেটা তার কৃপা যে আমরা সবাই সেই আবেগে আমরা কাজটা করি।
এবং এই যে তুমি যখন বলছিলে মা দুর্গা হয়ে ওঠা, সত্যি সেটা তো একটা আলাদা অনুভূতি বটেই, মা এবং তাকে দুর্গা হিসাবে দেখা, সেটার অনুভূতি জানবো। তুমি কবিরের কথা বলেছিলে এর আগে, কাব্যা কি কিছুটা বুঝতে পারছে একটু একটু ঝলক?
কাব্যটা একদম বুঝতে পারছে না, 9 মাসের বেচারাও কিচ্ছু বুঝতে পারছে না, শুধুমাত্র একটু দেখেছে যেদিন আমি শুটিং করে ফিরেছিলাম, লম্বা ফুলম্বা চুল টুল নিয়ে এরকম একটু মনে হচ্ছে অন্যরকম, তাই যে এরকমভাবে একটু তাকিয়েছিল ওইটুকুন অবধি, কিন্তু কতটা বুঝেছে সে একদম জানি না।
তো দেখতে হয়তো, হ্যাঁ, মাকে একটু অন্যরকম লাগছে।
কিন্তু হ্যাঁ, কবিরের কাছে এবার এটা আরো বেশি স্পেশাল হয়ে যাবে, কারণ ও 5 বছর বয়সে, 3 বছর বয়সে একবার দেখেছিল, 4 বছর, এবার 5 বছর, 3-4 বছরের থেকে বেশি আমার মনে হয় এই বছরটা আরো বেশি মনে থাকবে ওর, আরো বেশি বুঝবে সে।
আরো
তো তাই জন্য আমার মনে হয় এবারে ওর জন্য আমার, মানে যেহেতু এটা ওর জন্য স্পেশাল, তাই জন্য আমার জন্য অবভিয়াসলি স্পেশাল।
বাড়িতেও কিন্তু স্পেশাল বিষয় আর কি, কারণ 101 বছরে পা দিচ্ছে এবার মল্লিক বাড়ির Durga Puja, লাস্ট ইয়ারই 100 বছরে গেছে, সেটা একটা বোধহয় বড় প্রাপ্তি, ভালোবাসা।
বড় প্রাপ্তি ডেফিনেটলি, কারণ 100 বছর একটা জায়গায় কন্টিনিউয়াসলি সেই আবেগ নিয়ে পুজো করা, এবং সেই আবেগটা তো কোনো রকমভাবে কম হয়নি, বরং আরও বেড়েছে বছরের পর বছর। এবারে 101 বছরে পা দিয়েছি আমরা। খুব হৈ হৈ করবো, খুব আমরা তো দিন গুনছি কবে মা আসবেন, কবে মা আসবেন সেটা, এবং কবে সেই পুজোর আড্ডাটা মারবো আমরা সবাই মিলে, সেটাই দিন গুনছি।
যে মানুষটাকে আমরা এত সবার সাথে মানে ভীষণ বন্ধুসুলভ, মাতৃসুলভ, যেরকম বললাম দিদি সুলভ পাই আমরা, সে মানুষটা হঠাৎ করে চ্যালেঞ্জিং মোডেও চলে যেতে পারে, মানে ভাবা যায় challenge.
I will challenge Koel in this. মানে আমি শুনেছি কোয়েলদি প্রচন্ড ফুচকা, আমি জানি, ওই জন্যই বলছি যে চ্যালেঞ্জ।
ফুচকা খাবার। হ্যাঁ।
আর সব ঠিক আছে, কিন্তু ফুচকা নয়। ফুচকা নিয়ে চ্যালেঞ্জ। তো যাই হোক, সেটা খুবই মজার ব্যাপার কৌশানি পড়লো, কারণ আমার মনে হয় সবাই, কারণ ফুচকা ডেফিনেটলি ফেভারিট, আমারও ভীষণ ফেভারিট, তাই জন্য আমি ফুচকা দারুণ ভালোবাসি খেতে। পুজোর সময় একটা অন্যরকম একটা কম্পিটিশন আমাদের মধ্যে কাজ করে যে কে কত ফুচকা খেলো, এবং তো সেই জিনিসটা ছোটো বয়সেই আমার মনে আছে, আমার ভাই বোনেরা আমাকে ছেড়ে চলে গেছিলো ফুচকা খেতে, তাতে আমি ভীষণ কেঁদেছিলাম, কারণ আমাকে এত দুধে ভাতে ট্রিট করা হতো, এখনও হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু তখন এত বেশি দুধে ভাতে ট্রিট করা হতো যে ওরা ভুলেই গেছে যে কোয়েল এসছে কি আসেনি সেটা জানে না, ওরা চলে গেছে নর্দার্ন পার্কে একা একা ফুচকা খেতে। পরে যখন আমি জানতে পারলাম ওরা গেছে, কি ভয়ঙ্কর কেঁদেছিলাম। এবং সেটা শুনে আবার আমার মেজেটও আমাকে নিয়ে গেছিলেন ফুচকা খেতে, এবং আমি খেতে খেতে কাঁদতে কাঁদতে আমি বোধহয় 50টা ফুচকা খেয়েছিলাম।
সবুরে মেয়া ফলে। তাই শেষ করবো, ঠিক মা দিয়ে শুরু হয়েছিল তাই মা দিয়ে শেষ করবো। কাব্যার মুখে মা ডাকটা
ও হয়তো অন্যরকম কিছু বলছে, কিন্তু তবুও আমার মনে হচ্ছে ইচ্ছে করছে মাটা শুনতে, তাই জন্য আমি হয়তো ভাবছি ওই মা বলছে, কিন্তু এখন ওয়ান সিলেবলসগুলো বলছে, ওই যে পাপ্পা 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 মাম্মা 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 মা, কিছু বুঝে যে হচ্ছে না, হ্যাঁ জাস্ট শুরু হয়েছে।
শুরু হয়েছে একেবারেই ঠিক সেরমভাবেই পুজোটা খুব সুন্দর কাটুক তোমারও কোয়েলদি, এবং অবশ্যই যারা দর্শকেরা যারা তোমার ফ্যান তারা মাতৃরূপেণা সংস্থিতা দেখবেন 21শে সেপ্টেম্বর, কি বলবে তাদের জন্য?
আমি শুধু সবাইকার কাছে একটাই আবদার যে star jalsha র পর্দায় 21শে সেপ্টেম্বর ভোর 5টার সময় ডেফিনেটলি দেখবেন আমাদের মহালয়া, কারণ আমরা সবাই মিলে দারুণ কাজ করেছি, শুধু আপনাদের জন্যই কাজ করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে মাতৃরূপেণ সংস্থিতা। Thank you.
আমার আর নতুন করে বলার কিছু নেই, কোয়েলদিকে আবারও মহিষাসুর মর্দিনী রূপে দেখার জন্য আপনারা তৈরি, তাই অবশ্যই 21শে সেপ্টেম্বর আপনাদের নজর রাখতে হচ্ছে star jalsha র পর্দায় ভোর 5টায়, কারণ আসতে চলেছে মাতৃরূপেণা সংস্থিতা।